অমর শিল্পী তুমি কিশোর কুমার, তোমাকে জানাই প্রণাম। শিল্পী তুমি কিশোর কুমার, তোমাকে জানাই প্রণাম।
গান গেয়ে ভাইরাল হলেন পঙ্কজ মাঝি। পঙ্কজের বয়স যখন তেরো, তখন থেকে গান গাওয়ার প্রতি তার অগাধ ভালোবাসা শুরু হয়। ছোটবেলা থেকেই তার মধ্যে গানের নেশা প্রবল।
সারাটি পৃথিবী জুড়ে তোমার গানের সুরে ছড়ালে যে ভারত মায়ের নাম, তোমাকে জানাই প্রণাম।
যদিও দারিদ্রতার কারণে তিনি কিছুটা পিছিয়ে পড়েছিলেন, তবুও তার গানের প্রতি আগ্রহ কখনো ম্লান হয়নি। পঙ্কজ প্রাথমিক বিদ্যালয় থেকে শুরু করে কলেজ পর্যন্ত সকল অনুষ্ঠানে গান গাইতেন। নিয়মিতভাবে বিভিন্ন প্রোগ্রামে গান গাওয়ার জন্য অংশ নিতেন।
অমর শিল্পী তুমি কিশোর কুমার, তোমাকে জানাই প্রণাম।
প্রতিযোগিতায় অংশগ্রহণ করার মাধ্যমে তার গায়কীর প্রতিভা প্রকাশ পেত। বিশেষ করে পঙ্কজের তেইশ বছর বয়সে বোম্বের উদ্দেশ্যে রওনা দেওয়া ছিল তার জীবনের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ।
বহু ভালোবাসা দিয়ে
সেখানে তিনি গানের প্রতিযোগিতায় অংশ নিতে যান। রাজধানী শহরে প্রাণবন্ত পরিবেশে তিনি চার পাঁচ মাস ছিলেন, কিন্তু আর্থিক অভাবের কারণে তাকে বাড়ি ফিরে আসতে হয়। পঙ্কজ আরও জানান, তিনি কখনো কোনো গায়কী শিক্ষকের কাছে গান শেখেননি, আর গান গাওয়ার সবকিছু রেকর্ড, রেডিও এবং ট্যাপ রেকর্ডারের সাহায্যে শিখেছেন। সঙ্গীতের প্রতি তার ভালোবাসা এবং তার প্রচেষ্টা তাকে আজকের এই পর্যায়ে নিয়ে এসেছে। এই কঠিন পরিস্থিতিতেও পঙ্কজের স্বপ্ন এবং সংকল্প শক্তিশালী ছিল।
অমর শিল্পী তুমি কিশোর কুমার, তোমাকে জানাই প্রণাম। অমর শিল্পী তুমি কিশোর কুমার, তোমাকে জানাই প্রণাম। সারাটি পৃথিবী জুড়ে তোমার গানের সুরে ছড়ালে যে ভারত মায়ের নাম, তোমাকে জানাই প্রণাম। অমর শিল্পী তুমি কিশোর কুমার, তোমাকে জানাই প্রণাম। বহু ভালোবাসা দিয়ে শোনালে তুমি গভীর প্রেমে কত গান, মিলনের আনন্দ বিরহের বেদনা মানুষকে করিলে যে দান। বহু ভালোবাসা দিয়ে শোনালে তুমি গভীর প্রেমে কত গান, মিলনের আনন্দ বিরহের বেদনা মানুষকে করিলে যে দান, বন্ধুর কত ত্যাগ শত্রুর ছলনা নিয়ে কত গান গেয়ে গেলে অবিরাম, তোমাকে জানাই প্রণাম। অমর শিল্পী তুমি কিশোর কুমার, তোমাকে জানাই প্রণাম। অমর শিল্পী তুমি কিশোর কুমার, তোমাকে জানাই প্রণাম। অনেক কান্না বুকে লুকিয়ে রেখে কত যে গান তুমি শুনিয়ে গেলে, বোঝেনি তোমাকে কেউ বুঝতেও দাওনি, কত ঋণে যে জড়িয়ে গেলে। অনেক কান্না বুকে লুকিয়ে রেখে কত যে গান তুমি শুনিয়ে গেলে, বোঝেনি তোমাকে কেউ বুঝতেও দাওনি, কত ঋণে যে জড়িয়ে গেলে। আজকের শিল্পীরা কান্না ছাড়া গোয়ার কি দিয়ে মেটাবে সেই গানের দাম, তোমাকে জানাই প্রণাম। অমর শিল্পী তুমি কিশোর কুমার, তোমাকে জানাই প্রণাম। অমর শিল্পী তুমি কিশোর কুমার, তোমাকে জানাই প্রণাম। সারাটি পৃথিবী জুড়ে তোমার গানের সুরে ছড়ালে যে ভারতে মায়ের নাম, তোমাকে জানাই প্রণাম। অমর শিল্পী তুমি কিশোর কুমার, তোমাকে জানাই প্রণাম। তোমাকে জানাই প্রণাম, তোমাকে জানাই প্রণাম, তোমাকে জানাই প্রণাম।